2025 উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার প্রথম যে গল্পটি রয়েছে কে বাঁচায় কে বাঁচে, সেই গল্পটির থেকে একটি বড় প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই প্রশ্নের উত্তরটি শেষ পর্যন্ত দেখো। তো দেখো, প্রশ্নটি যেটি রয়েছে সেটি হলো, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়কে তার বাড়ির শোচনীয় অবস্থা আলোচনা করো। এটি প্রশ্ন, এটির মান হলো 1 + 4 = 5। তো দেখো, তোমরা এইভাবে উত্তরটি লিখবে। দেখে নাও, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো মৃত্যুঞ্জয়। তাকে নিয়েই এই গল্পের কাহিনী অগ্রসর হয়েছে বা তাকে নিয়ে অগ্রসর হয়েছে। তারপর দেখো, এখানে মৃত্যুঞ্জয় হলেন এক ও দরদি। এরপর দেখো, এইভাবে একটা পয়েন্টস করে নেবে তোমরা। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় হওয়ার কারণ, বাড়ির শোচনীয় অবস্থার কারণটা দেখো এখানে আমি লিখিয়েছি। মৃত্যুঞ্জয় মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। একদিন অফিস যাবার পথে ফুটপাতে অনাহারে মানুষকে মরতে দেখে তার মানসিক অভিজ্ঞতা তাকে মনের দিক থেকে পীড়িত করে। তার মানসিক বেদনাবোধ তার চিন্তাধারার মধ্যে বিরাট পরিবর্তন আনে। সে দুর্ভিক্ষ পীড়িত নিরন্ন ক্ষুধার্ত মানুষগুলির প্রতি শুধু দরদি ও মমত্বপরায়ণ হয়ে ওঠে। সে অবস্থায় মানুষগুলির সহায়তা করার নেশায় মেতে উঠেছিল, তাই তার বাড়ির অবস্থা শোচনীয়। তো দেখো, এখানে তার বাড়ির অবস্থা শোচনীয় হওয়ার কারণটি কিন্তু এখানে আমি পয়েন্টস আকারে লিখে নিয়েছি। এরপর দেখো, শোচনীয় অবস্থার যে ছবিটি, সেই ছবিটি কিন্তু এখানে আমি লিখিয়েছি। দেখো, মৃত্যুঞ্জয়ের সংসারে শোচনীয় বা সংসার হবে এখানে, এই কাজটা হবে না। মৃত্যুঞ্জয়ের সংসার শোচনীয় অবস্থার ছবি বড়ই করুণ। টুনুর মা হলেন মৃত্যুঞ্জয়ের স্ত্রী। সে বিছানা নিয়েছে, দিনের পর দিন অনাহারে থাকে, তাতেও সে কাউকে না কাউকে পাঠিয়ে স্বামীর খোঁজ নেয়। দেখো, এখানে মৃত্যুঞ্জয়ের স্ত্রী টুনুর মা বিছানা নিয়েছে, তবুও সে বাড়ির অন্য অন্য ছেলে মেয়ে বা আরও অন্য যারা আছে তাদেরকে পাঠিয়ে মৃত্যুঞ্জয়ের খোঁজ নেয়। তারা মৃত্যুঞ্জয়কে না পেয়ে মিথ্যা খবর দিয়ে টুনুর মা আশ্বস্ত করে। তাহলে যারা মৃত্যুঞ্জয়কে খুঁজতে যায় বাড়ি থেকে, তারা যখন মৃত্যুঞ্জয়কে পায়নি তখন তারা মিথ্যা খবর দেয় টুনুর মাকে এবং আশ্বস্ত করে। কিন্তু বাড়ির কেউ শান্তিতে নেই, কেউ গম্ভীর, কারো বা কাঁদো কাঁদো ভাব। ছেলে মেয়েগুলি অনাহারে অনাদরে তারা ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে। তো দেখো, এটি হলো একটি প্রশ্নের উত্তর। আরেকটি প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। এরপর তোমরা কিন্তু এখানে এই প্রশ্নটির উত্তরটিতে নিজের মতামতটি দিবে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এরপর দেখো, আমি আরেকটি প্রশ্নের উত্তর তোমাদের জন্য নিয়ে আসছি।
দেখো অপর আরেকটি কে বাঁচায় কে বাঁচে গল্পের বড় প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী এর কথা বলেছেন, প্রায়শ্চিত্তের কথা বলেছেন। বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? এই অপর আরেকটি প্রশ্নের উত্তরটি আমি লিখেছি তোমাদের জন্য, দেখে নাও। আলোচ্য আলোচনাটি প্রখ্যাত কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পের অংশবিশেষ। আলোচ্য আলোচনাতে মৃত্যুঞ্জয় নিজেকে অপরাধী বলে মনে করেছেন। এরপরে দেখো অপরাধের যে পরিচয়ের কথা বলা হয়েছে, সে অপরাধের যে পরিচয় সেটি তোমরা দেখে নাও। মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় আপিস যাবার পথে ফুটপাতে এক অনাহারে মৃত্যুর দৃশ্য দেখে এবং তার মনের মধ্যে দুঃখের ঝড় বয়ে যায়। নিজেদের চার বেলা পেট ভরে খাওয়ার এবং দুর্ভিক্ষ পীড়িত মানুষদের মৃত্যু বিষয়ে অপরাধ বলে মনে করেন। এরপর দেখো অপরাধের কারণ, অপরাধের পরিচয় ছিল, এরপর কারণটা দেখে নাও। মানুষ অনাহারে মৃত্যুর ঘটনায় মৃত্যুঞ্জয়ের শাশ্বত চেতনাকে আচ্ছন্ন করে তোলে এবং শারীরিক কষ্টবোধ সঙ্গে মানসিক যন্ত্রণা তীব্র হয়ে ওঠে এবং বন্ধু কর্মী নিখিল তাকে বলেন, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনা তাপস বলে উল্লেখ করেছেন। এই আদর্শের কারণে সে মৃত্যু যন্ত্রণা এবং ক্ষুধার যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা এবং ক্ষুধার যন্ত্রণা ইত্যাদি নিয়ে ভাবতে শুরু করে। সব মিলিয়ে নিজের ব্যক্তিগত শ্রেণীগত উদাসীনতা মৃত্যুঞ্জয়কে অনুশোচনায় বিদ্ধ করে। যখন একদিকে রিলিফের কাজ পরিচালনা করার জন্য লোকের অভাব দেখা দিচ্ছে, তখন অন্যদিকে কিছু লোক তাদের সময় কাটানোর জন্য উপায় খুঁজে পাচ্ছে না। এই অন্যায় মৃত্যুঞ্জয় মেনে নিতে পারেনি, তাই নিজেকে তিনি অপরাধী বলে মনে করেছেন। এই ছিল আজকে দুটি বড় প্রশ্নের উত্তর। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।